প্রত্যেক বিষয়ে বিশেষজ্ঞ ব্যক্তি আছেন, যাদেরকে আমরা প্রয়োজনে তাদের শরণাপন্ন হই। চিকিৎসা, রোগ, অসুস্থতা হলে ডাক্তারের কাছে যাই, কোনো কিছু নির্মাণের জন্য ইঞ্জিনিয়ারের কাছে যাই, বিভিন্ন কাজে আমরা বিশেষজ্ঞ ব্যক্তির কাছে যাই। তেমনি আল্লাহকে পাওয়ার জন্য আমাদেরকে আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে। তাদের কাছে গিয়ে আমাদেরকে জানতে হবে। শুধু বই কিতাব পড়লেই চলে না, নিজের ঘরে পড়ে পড়ে ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হওয়া যায় না। প্রতিষ্ঠানে গিয়ে প্র্যাকটিক্যাল গিয়ে শিক্ষকের কাছ থেকে আমরা শিক্ষা নিতে হয়, বাস্তবে শিক্ষা নিয়ে বিশেষজ্ঞ হওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিনকে পেতে হলে শুধু কিতাবি জ্ঞান দিয়ে আল্লাহকে পাওয়া যায় না, আল্লাহওয়ালাদের শরণাপন্ন হতে হবে। ওদের চাল চলন, আচার আচরণ দেখে, ওদের খোদাভীরুতা।